প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলতে চাই আমাদের স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা, ছাত্র প্রতিনিধি, সরকারের ছাত্র প্রতিনিধি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে, জানে আলম অপু যে বাম সংগঠনে ছিল, তিনি চাঁদাবাজির ঘটনায় গ্রেপ্তার হয়েছেন এবং তার বাম সংগঠন থেকে বহিষ্কার হয়েছেন। বহিষ্কার হওয়ার পরে তিনি একটা ভিডিও বার্তায় বলেছেন যে ভিডিওতে 29 মিনিট একটা ভিডিওতে তিনি অভিযোগ করেছেন ওই চাঁদাবাজির ঘটনার সাথে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা জড়িত ছিলেন। দেখুন, মানে কত বড় হাস্যকর, কত বড় একটা ছেলে মানুষইপনা এবং থার্ড ক্লাস নাটকটা হতে পারে যে মাত্র 1 কোটি বা 2 কোটি টাকা চাঁদাবাজির জন্য ভোর রাতে আমাদের স্থানীয় সরকার উপদেষ্টা ওই এলাকায় গিয়েছিলেন চাঁদাবাজি করতে। আরে ভাই, স্থানীয় সরকার উপদেষ্টার যে ক্ষমতা, তার চাঁদা তোলার যে, যদি সে অবৈধ ইনকাম করে, ঢাকায় এরকম অনেক বড় ব্যবসায়ী আছে যারা 100 কোটি টাকা নিয়ে তার বাসায় রেডি থাকবে, কিন্তু মাত্র এই কয় টাকার জন্য, ঘুষ নেওয়ার জন্য, চাঁদা তোলার জন্য রাতের বেলায় ওখানে যাবেন, মানে কতটা নিকৃষ্ট ধরনের চিন্তা হতে পারে। আমাদের যারা এই প্লটটা তৈরি করেছেন, আমি শিওর মোটামুটি আমাদের আগে যে কালচারটা ছিল, যেমন ক্রস ফায়ার করে একটা নাটক সাজানো হতো, এরকম একটা কাউকে অ্যারেস্ট করে এরকম একটা নাটক সাজিয়ে রাখা হতো না, সে অ্যারেস্ট হয়েছে কত আগে, অথচ তাকে এই মাত্র এখন একটা ভিডিও ছাড়া হলো। নিশ্চয়ই এটা খুব প্ল্যান ওয়াইজ এটা ভিডিওটা তৈরি করা হয়েছে এবং এখানে আমাদের যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে। এই অভিযোগটা আসলেই মানে এইটা একটু কুতর্ক করার জন্য অভিযোগ করা হয়েছে। একজন স্থানীয় সরকার উপদেষ্টা, তাকে আসলে এই টাকার জন্য, ঘুষের জন্য, চান্দার জন্য কোথাও যেতে হবে, এটা যেতে হয় না। বাংলাদেশের পরিস্থিতি এরকম। আমাদের কিছুদিন আগে দেখেছি গাজীপুরের সিটি কর্পোরেশনের একজন আমলা, সে কি হতে চায়, মেয়র হতে চায়, মানে হচ্ছে প্রশাসক হতে চায়, সেই জন্য সে শোনা কথা যে 20 কোটি টাকা নিয়ে বাজারে ঘুরেছে যে কার কাছে দিয়ে এটা করা যায়, সে হতে পারে নাই। ভেতরে অনেক সরকারের যে তন্ত্র, সরকারের যে কাঠামো, এখানে কিন্তু অনেক বড় বড় ঘুষের লেনদেন হয় জাস্ট একটু সুযোগ সুবিধা বিষয়ে দেওয়ার জন্য। এইখানে এই ছোট্ট এই যে এই শাম্মী আক্তারের বাসায় চা তোলার জন্য সজীব ভুঁইয়া যাবে, এটা আসলেই ব্যামক্কা আলোচনা। এই আলোচনা আসলে কোনো প্রয়োজনই নেই। আমি দেখলাম যে আমাদের কয়েকজন ইউটিউবার, বড় রাজনৈতিক বিশ্লেষক, ইউনিভার্সিটির শিক্ষক, তারা এটা নিয়ে ভিডিও করেছেন, তাকে সরে যাওয়া উচিত। আরে ভাই, এটা বুঝতে পারতেছেন কত ছোট তুচ্ছ একটা ঘটনা, একটা হেলমেট পরা মোটরসাইকেলে দেখে সিসিটিভি দিয়ে আপনি দেখাইয়া দিবেন যে এটা হচ্ছে ওই আসিফ ভুঁইয়ার ছবি। এটা তো মানে কি বলবো, খুবই থার্ড ক্লাস আলোচনা। এই প্লটটা যারা করেছে সজীব ভুঁইয়া নিয়ে, প্লটটা খুব থার্ড ক্লাস হয়েছে, কাঁচা হাতে রয়েছে। আরে ভাই, আমার হাতে আসলে তো, আমি তো ভিডিও বানাই, ডকুমেন্টারি করি, আমার হাতে আসলে তো আমি সুন্দর একটা স্ক্রিপ্ট করে দিতে পারতাম। এরকম লোক কি পান নাই আপনারা যারা করেছেন? আমরা আসলেই এই আলোচনা উপদেষ্টাদের নিয়ে, ছাত্র প্রতিনিধিদের নিয়ে, যারা এই আগস্ট আন্দোলনের জুলাই যে আপরাইজিং হলো, এই আন্দোলনে যারা পোস্টার বয় ছিল তাদেরকে খাটো করা হচ্ছে কেন? কারণ এই খাটো করার পিছে, তাদেরকে হেয় করার পিছে কিছু শক্তি, কয়েকটা শক্তি জড়িত। যেমন যারা পালিয়ে গেছে, পলাতক শক্তি আওয়ামী লীগ, তারা তো আছেই, ওইখানকার বুদ্ধিজীবী সমাজ সেটা তো ইনটেক আছে, ওরা আছে। এবং বিএনপি আওয়ামী ন্যারেটিভে কথা বলে, ওদের যেহেতু কোনো ন্যারেটিভ নেই, তারাও এটা কথা বলে, কারণ তাদের তো আসলে নেতৃত্ব নাই। আর এটা একটা ভারতীয় প্রজেক্ট যে আমাদের এই জুলাই অভ্যুত্থানটাকে, এই বিপ্লবটাকে, আদর করে আমরা বিপ্লব বলি, এই অভ্যুত্থানটাকে খাটো করা, মেলাইন করা, হিউমিলেট করা, যাতে শেখ হাসিনার যে পালায়ন পর্বটা এটা না আসে, যাতে গল্প ফাঁদা যায় শেখ হাসিনা ষড়যন্ত্রের শিকার হয়ে পালিয়ে গিয়েছেন, তিনি আসলে খুন খারাপি কিছু করেননি। কালকে এক সাংবাদিক আমাকে বললেন যে আচ্ছা ঠিক আছে, মাত্র তো 800 বা 1500 মানুষ মারা গিয়েছে, 3500 পুলিশ যে নিহত হয়েছে সেটার হিসাব কই, সেই বিষয়ে তো আপনি কিছু বলেন না। আমি তো আকাশ থেকে বললাম যে কি বলে। যাই হোক, এই বিপ্লবকে খাটো করার জন্য বিপ্লবের যারা সামনের সারি লিডার ছিল তাদেরকে খাটো করতে হবে। মোটামুটি এটা আওয়ামী একটা প্রজেক্ট, আওয়ামী বয়ানটাই আমাদের, যেহেতু বিভিন্ন বাহিনীতে আওয়ামী লীগের লোকজন আছে, তারা এই কাজটা করতেছে। দেখি যত যাই কাজ করুক লাভ হবে না, কারণ বাংলাদেশ আর 5ই আগস্টের আগে আর ফিরে যাবে না। আওয়ামী লীগের যে ছায়াতলে কেউ পা দিবে না, এটা আমরা বুঝতে পারি। বাংলাদেশে যে অভ্যুত্থানটা হয়ে গেল, সেই অভ্যুত্থানটা কিন্তু পাটাতন চেঞ্জ হয়ে গেছে, প্যারাডাইম শিফট হয়ে গেছে। আগে এখানে নেতৃত্ব দিত বামপন্থীরা, এই অভ্যুত্থান ডানপন্থী অভ্যুত্থান। সো এই বিষয়টা খেয়াল করে আপনারা এসব প্লট বানাবেন না।